আমার মেয়ে আয়েশা জন্মের পরে গোল্ডের কি গিফট পেল এবং কারা দিয়েছিল সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর ভিডিওটা বরাবরের মতো ভালো লাগলে প্লিজ সবাই প্রথমে একটা লাভ রিয়েক্ট দিয়ে দেবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রেগনেন্সি জার্নিটা এমন একটা জার্নি যে এ সময় কে একটা ভালো কথা বলেছে বা কে একটা আঘাত দিয়ে কথা বলেছে, এই সময়ের কথাগুলো, বিষয়গুলো একটা প্রেগনেন্ট মা যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরেও সে সারা জীবন মনে রাখে। আর এটাই স্বাভাবিক, তাই না আপুরা? আর আমি আজকের এই ভিডিওতে কয়েকজনের নাম মেনশন করছি, যেমন আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, এরপর আমার মেজ বোন। এদের কাছে আমি, আমার পুরো পরিবার, যেমন আমার হাজব্যান্ড, আমার সন্তান, আমরা সারা জীবনের জন্য ঋণী হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহ পাক এই প্রেগনেন্সির লাস্ট জার্নির সময় তাদেরকে আমার পাশে থাকার সৌভাগ্য দিয়েছেন আমাকে। আসলে ওই মুহূর্তে একটা মানুষ থাকা যে কতটা জরুরি, আর যেহেতু আমার মা বাবা অনেক আগেই মারা গিয়েছেন, মহান আল্লাহ পাক যেন তাদেরকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। তো ওই সময় মা বাবাহীন একটা মেয়ে আসলে একটা প্রেগনেন্সি জার্নি যে কত কষ্টে পার করে সেটা ওই মেয়েটাই জানে, ঠিক যেমন আমি বুঝেছি। তো ওই সময় আমি খুব টেনশনে ছিলাম যে আমি এই প্রেগনেন্সি জার্নিতে, কারণ সবাই ভাই বোন সবারই সংসার হয়ে গিয়েছে, কেউ তাদের সংসার ছেড়ে কি আমার কাছে এতদিন থাকবে কিনা বা থাকা সম্ভব কিনা, যেহেতু সবারই কাজকর্ম রয়েছে। তখন আমি দেখলাম যে আমার ছোট ভাই আর তার বউ প্রেগনেন্সির লাস্ট জার্নিতে, যেমন ৮ মাসের জার্নিতে আমার ছোট ভাইয়ের বউ একটানাই আমার কাছে ছিলেন একেবারে আমার ডেলিভারি হওয়ার পর পর্যন্ত। এমনকি আমার ডেলিভারির সময় আমার মেজো বোনও চলে এসেছিলেন। আর ডেলিভারিটাও হয়েছিল রমজান মাসে, ওই মাসটা তো আরও গুরুত্বপূর্ণ, কেউ তাদের সংসার ছেড়ে আসাটা আসলে খুবই কষ্টের। যাই হোক, আমি আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, এমনকি আমার মেজো বোনের কাছে খুবই ঋণী। মহান আল্লাহ পাক যেন তাদেরকে আরও অনেক দিন এরকম ভালো রাখেন, সবার প্রয়োজনে এবং বিপদে আপদে যেন কাছে যাওয়ার তৌফিক ও দেন, সে দোয়াই করব। আসলে আমি সাজিয়ে গুছিয়ে বলতে পারছি না। আরও একজনের কাছে আমি ঋণী, সেটা হচ্ছে আমার বড় বোন। কারণ আমার এই প্রেগনেন্সির টাইমে আমার বড় বোন বিভিন্ন খাবার রান্না করে নিয়ে আসতেন, যেমন দেশি হাঁস, মোরগ, তাও নিজের হাতের পালা কষ্ট করে পেরে সেগুলো নিজের রান্না করে আমাকে খাইয়েছেন। এমনকি আমার বোন ওই মুহূর্তে আমার খুব পিঠা খেতে ইচ্ছে করছিল, আমার বোন একদিন হঠাৎ করে পিঠাও বানিয়ে নিয়ে এসেছিলেন। আসলে তখন ওই পিঠাটা খেয়ে যে মানে নিজের আত্মাটা কতটা শান্তি হয়েছে, আর ওই মুহূর্তে আপনারাই ভালো করে জানেন যে আসলে ইচ্ছে থাকলেও সবসময় সবকিছু তৈরি করার মতো শক্তি বা ক্ষমতা থাকে না। যাই হোক, আমি আমার বড় বোনের কাছেও ঋণী। আল্লাহ পাক যেন তাদেরকে আরও অনেক ভালো রাখেন। তো এই তো আমরা বায়তুল মোকাররম জুয়েলার্সের দোকানে এসেছি। এখানে আয়েশা বাবুর মহিন মামা তাকে একটা গোল্ডের কানের দুল গিফট করেছে। যদিও পছন্দটা আমরা আমাদের মতোই করেছি। এগুলো হচ্ছে 22 ক্যারেটের কানের দুল। তো 22 ক্যারেটের গোল্ডের একটা কানের দুল অলরেডি পছন্দ হয়ে গিয়েছে। তো এটা ওজন নেওয়া হচ্ছে কতটুকু আর সেই অনুযায়ী গোল্ডের কতটুকু প্রাইস এসেছে সেটাই দেখছে। আর এই তো 22 ক্যারেটের ঝিরি চেইন, এইটার নাম। এই চেইনটা সুন্দর, এই চেইনটা গিফট করেছে আয়েশামণির বড় খালামণি। আর এই যে এখানে আরেকটা গোল্ড রিংও রয়েছে কানের, সেটাও ওর খালামণি গিফট করেছে। আসলে আয়েশামণি তো এখন খুবই ছোট, ইনশাল্লাহ সে বড় হলে এগুলো তাকে দেওয়া হবে, এগুলো তার স্মৃতি হয়ে ইনশাল্লাহ থেকে যাবে। আর এই চেনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো ভয়েস দেওয়ার মাঝে আপনাদের ছোট্ট আয়েশা বাবু খুবই দেখছেন, খেলাধুলা করছে, কথা বলার চেষ্টা করছে। সে এখন প্রতিটা ভয়েসে আমার সাথে ভয়েস দেওয়ার চেষ্টা করে। তো কেমন হয়েছে গোল্ডের গিফটগুলো জানাবেন। আর ওর অন্যান্য মামা খালারাও খুব সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস জিনিসপত্র তাকে গিফট করেছেন, আলহামদুলিল্লাহ।